বাঙালি লোকেদের ওপর গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি, আসাম ও অন্যান্য রাজ্যে বাংলা বললে তাদেরকে ডিটেনশান ক্যাম্পে রাখা হচ্ছে। যে রাজ্যে হচ্ছে সেই রাজ্যের পুলিশ বাংলা বলাবলি করলে বাংলাদেশি লোক ভেবে ডিটেনশান ক্যাম্পে রেখে দিচ্ছে। ওখানকার পুলিশ ভুল করে পশ্চিমবঙ্গের লোকেদেরও ডিটেনশান ক্যাম্পে রেখে দিচ্ছে। পুলিশ বুঝতে পারছে না কে বাংলাদেশের লোক আর কে আমাদের পশ্চিমবঙ্গের লোক। প্রকৃত বাংলাদেশি লোকেদের চিহ্নিত করতে অসুবিধা হচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গের লোককে বাংলাদেশি ভেবে ডিটেনশান ক্যাম্পে রেখে দিচ্ছে। আমাদের দেশের বাঙালি লোকেদের সেখানে কাজ করা মুশকিল হয়ে পড়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ নিয়ে প্রতিবাদ মিছিল করছে। এই রকম বেআইনিভাবে আমাদের রাজ্যের বাঙালিদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গে বাঙালিদের অবিলম্বে ছেড়ে দিতে হবে। প্রকৃত বাংলাদেশি লোকেদের ভারতবর্ষ থেকে খেদানোর জন্যে আগেও ভারত সরকার চেষ্টা করেছিল, এখনও আগের তুলনায় অনেক বেশি বিজেপি সরকার বাংলাদেশি লোকেদের চিহ্নিত করে বিতাড়িত করার ব্যাপক পরিকল্পনা নিয়েছে। তাই এখন বেশ কয়েকটি রাজ্যে বাংলা বললে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছে। এর মধ্যে অনেকে আমাদের দেশের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের লোকও আছে। আগেও বিজেপি সরকার গুজরাট, আসাম, দিল্লি, উড়িষ্যা, মহারাষ্ট্র থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে বাংলাদেশে পাঠিয়েছিল। তখন কিন্তু বাংলা ভাষা বললেই ধরা হতো না। বৈধ পরিচয়পত্র ও অন্যান্য কাগজপত্র যাচাই করার পর অ্যাকশন নেওয়া হতো। এখন ব্যাপক হারে ধরার জন্যে বাংলা ভাষা বললেই ধরা হচ্ছে। এটা সম্পূর্ণ বেআইনি ব্যাপার, কারণ বাংলা আমাদের রাজ্যের ও বাংলাদেশের ভাষা। বাংলা বললেই সেই লোক বাংলাদেশি নাও হতে পারে, সেই লোক আমাদের রাজ্যের অর্থাৎ ভারতের স্থায়ী নাগরিক হতে পারে। তাই ধরার সঠিক পদ্ধতি অবলম্বন অবশ্যই করা দরকার আছে সঠিকভাবে বাংলাদেশিদের চিহ্নিত করার জন্যে। সঠিক চিহ্নিতকরণের জন্যে অন্য রাজ্যের পুলিশকে পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য নেওয়া উচিত। পশ্চিমবঙ্গ সরকার সঠিকভাবে চিহ্নিত করতে পারবে। এ ব্যাপারে টিএমসি পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের রাজনীতি করা উচিত হবে না, দেশের স্বার্থে এটা করা উচিত।
বিজেপি সরকারে আমাদের দেশ থেকে বাংলাদেশিদের তাড়ানোর যে কাজ করছে সেটা সত্যি দরকার। কয়েক লক্ষ বাংলাদেশি আমাদের দেশে ঢুকে পড়েছে, বিভিন্ন রাজ্যে, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে ছড়িয়ে পড়েছে। ডিটেনশন ক্যাম্পে থেকে প্রতিটি লোকেদের পরিচয়পত্র, অন্যান্য কাগজপত্র খুঁটিয়ে খুঁটিয়ে চেক করে বাংলাদেশিদের চিহ্নিত করে বাংলাদেশে পাঠাতে হবে। আর পশ্চিমবঙ্গের লোক অর্থাৎ আমাদের দেশের বাঙালিদের সসম্মানে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই প্রকৃত চিহ্নিতকরণের জন্যে পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য অবশ্যই নেওয়ার দরকার আছে। তা না হলে এই রকম চিহ্নিতকরণের কাজটা ভুল হতেই থাকবে এবং আমাদের রাজ্যের বাঙালিদের উপর এইরকম অত্যাচার চলতে থাকবে। তাই প্রয়োজনে পশ্চিমবঙ্গ সরকারের, অর্থাৎ যে রাজ্যে তাদের ঠিকানা বলছে, যে সমস্ত ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হচ্ছে, তারা তো প্রায় সবাই বলছে আমি পশ্চিমবঙ্গের লোক, কিন্তু অ্যাকচুয়ালি সবাই পশ্চিমবঙ্গের লোক নয়। ওর ভিতরেই অনেকেই, বেশিরভাগ লোকই আছে বাংলাদেশের, আর কিছু লোক আমাদের রাজ্যের লোক, অর্থাৎ আমাদের দেশের লোক, ভারতবর্ষের নাগরিক। এই কাজটা করতে হবে। বাংলাদেশের অনেকে fake Aadhaar card, voter card, PAN card বানিয়ে ভারতের নাগরিক হিসাবে রয়েছে। এদের চিহ্নিত করতে হবে। এদের ফ্যামিলি ট্রি সব মেম্বাররা কে কে আছে, তারা ইন্ডিয়ার কোথায় থাকে, আদৌ থাকে কি না, তারা সব বাংলাদেশে থাকে, এই সমস্ত কিছু বাদ বিচার, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করে তাদের সঠিকভাবে চিহ্নিত করতে হবে। এইভাবে পারিবারিক ইতিহাস নিয়ে যাচাই করে প্রকৃত বাংলাদেশিকে ভারত থেকে তাড়াতে হবে। পশ্চিমবঙ্গ সরকার বলছে আমরা বাংলাদেশিদের ঢোকাইনি। পশ্চিমবঙ্গের পুলিশ বর্ডার পাহারায় থাকে না, বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার পাহারা দেয় এবং তাদের কাজের ঢিলামির জন্যে আমাদের দেশে কয়েক লক্ষ বাংলাদেশি ঢুকে পড়েছে। এই জন্যে দায়ী বর্ডার সিকিউরিটি ফোর্স। এটা কেন্দ্র সরকারের আন্ডারে কাজ করে, এটা রাজ্য সরকারের আন্ডারে কাজ করে না। তাই আমাদের ওর পেছনে আমাদের কোনো হাত নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ধরনের অভিযোগ করছেন।
এবং এই সমস্ত কাজ করতে গিয়ে অন্য রাজ্যের পুলিশরা যে ভুল করছে, যে ভুলের বশবর্তী হয়ে তারা পশ্চিমবঙ্গের নাগরিককে অর্থাৎ ভারতবর্ষের নাগরিককে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, সেটা কিন্তু সাময়িক অসুবিধা হচ্ছে, কিন্তু তাদের যে আত্মীয় স্বজন, যে সমস্ত পশ্চিমবঙ্গের অধিবাসীদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, তাদের যে সমস্ত আত্মীয় স্বজনরা আমাদের ভারতে আছে, তারা আইনের সাহায্য নিয়ে অবশ্যই তারা ভারতে ফিরে আসবে, অর্থাৎ আমাদের রাজ্যে ফিরে আসবে। এটা 100% শিওর, এখানে কোনো সন্দেহ নেই। কেন তারা সেই রাজ্যের পুলিশের, যে রাজ্য থেকে মানে খেদানো হচ্ছে সেই রাজ্যের পুলিশের এটা ভুল, তারা অতটা সঠিকভাবে চিহ্নিতকরণ করতে পারছে না। সেটা সঠিকভাবে চিহ্নিতকরণের কাজটা পশ্চিমবঙ্গের পুলিশই, পশ্চিমবঙ্গের প্রশাসনই করতে পারবে। সেই জন্যে পশ্চিমবঙ্গ সরকারকে উচিত এ ব্যাপারে অন্য রাজ্যের পুলিশকে সাহায্য করা।